শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ দূষিত লোকদের প্রশাসন থেকে বিতাড়িত করা সরকারের দায়িত্ব বলছেন অধ্যাপক মুজিবুর রহমান। এরপর জানিয়ে দেবো, এখন আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারছি বলছেন রুমিন ফারহানা। আরও জানিয়ে দেবো, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু বলছেন তারেক রহমান। এবং সর্বশেষ জানিয়ে দেবো, দেশের হিন্দুরা ভালো আছে, শান্তিতে আছে বলছেন দুলু। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। আওয়ামী লীগ দূষিত লোকদের প্রশাসন থেকে বিতাড়িত করা সরকারের দায়িত্ব বলছেন অধ্যাপক মুজিবুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, গত 15 বছরে আওয়ামী লীগ দলীয় লোকজন ব্যতীত সাধারণ জনগণকে কোনো নিয়োগ দেয়নি। ক্ষমতা দখল করে রাখতে এই নিয়োগপ্রাপ্তরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগিতা করেছে। আওয়ামী লীগ ভেবেছে দলীয় লোকদের নিয়োগ দিলে তাদের ক্ষমতা চিরস্থায়ী থাকবে, কিন্তু এদেশের জনগণ সেটা মেনে নেয়নি। জনগণ আওয়ামী লীগকে বিদায় করে অন্তর্বর্তী সরকার গঠন করেছে। এখন অন্তর্বর্তী সরকারের অন্যতম দায়িত্ব হচ্ছে আওয়ামী লীগ ধর্ষিত লোকদের প্রশাসন থেকে বিতাড়িত করা। শুক্রবার সকালে রাজধানীর শাহজাহানপুর থানা জামায়াতে ইসলামী কর্মী সম্মেলনের প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, জামায়াতে ইসলামী প্রতিটি কর্মীকে শহীদ হতে হলেও ছাত্র জনতা অর্জিত স্বাধীনতা রক্ষা করা হবে। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, আগে সংস্কার পরে নির্বাচন ছাত্র জনতার অঙ্গীকার, কিন্তু কেউ কেউ সংস্কারের আগে নির্বাচনের জন্য লাফালাফি করছে। যত লাফালাফি করা হোক না কেন সংস্কারের আগে নির্বাচন দেয়া যাবে না। ছাত্র জনতা ক্ষমতা পরিবর্তনের জন্য জীবন ও রক্ত দেয়নি। ছাত্র জনতা রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার করে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার গঠন করতে জীবন ও রক্ত দিয়েছে। তাই সংস্কার ব্যতীত নির্বাচন দিলে ছাত্র জনতার প্রত্যাশা পূরণ হবে না। তিনি আরো বলেন, 1971 সালে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে যে বৈষম্য ছিল সেই বৈষম্য থেকে মুক্ত হতে স্বাধীনতা যুদ্ধ করেছে, কিন্তু বিগত 53 বছরও স্বাধীন দেশ বৈষম্য মুক্ত ছিল না। স্বাধীনতা মাত্র 2 বছরের মাথায় বাবা কায়েম করেছে বাকশাল, আর সেই ধারায় মেয়ে কায়েম করেছে বা ফ্যাসিবাদী। মানুষের ভুল হয় বলে মানুষের তৈরি আইনেও ভুল রয়েছে, যার কারণে মানুষের তৈরি আইনে শান্তি আসে না এবং আসবেও না। শান্তির জন্য প্রয়োজন আল্লাহর আইন প্রতিষ্ঠা করা। শেখ মুজিব সোনার দেশ চেয়েছে, কিন্তু সোনার মানুষ বানায়নি। চোর ডাকাতের দলে বলে নিজেই আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্বোধন করেছে। সে চোর ডাকাতের দল দিয়ে সোনার দেশ গঠন সম্ভব হয়নি, হবেও না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগে সোনার মানুষ তৈরির কাজ করেছে, এবার সোনার দেশ গঠনের কাজ করতে চায়। জনগণ যদি সে সুযোগ দেয় তবে জামায়াতে ইসলামীর নেতৃত্বে সোনার বাংলা গঠন করা হবে, যেখানে কোনো বৈষম্য, বিভেদ, হিংসা, জুলুম, নির্যাতন, বিচারহীনতার সংস্কৃতি থাকবে না। তাই জামায়াতে ইসলামী নেতাকর্মীদের আগামী নির্বাচনের জন্য জনমত গঠন করতে তিনি আহ্বান জানান। এখন আমরা ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারছি, বলছেন রুমিন ফারহানা। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ডক্টর ইউনূসের সরকার আমাদেরকে নানাভাবে গর্বিত করেছে। বেশি দিন আগের কথা নয়, মাত্র ৫ মাস আগে সীমান্ত পাখির মতো গুলি করে দেশের মানুষকে মারা হতো, কিন্তু আমাদেরকে কোনো প্রতিবাদ না করে মাথা নিচু করে লাশটা নিয়ে আসতে হতো। তিনি বলেছেন, তিস্তা প্রকল্প থেকে শুরু করে ফেনী নদীর পানি, ব্যবসা বাণিজ্য, ট্রানজিট সুবিধা সহ সবকিছু ভারতের মর্জি মতো হতো, কিন্তু এই সরকার আসার পরে আমরা ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারছি, প্রণয় ভার্মাকে কল করতে পারছি, আমরা সারা কুকে ডেকে বলতে পারছি যে আপনারা যে রিপোর্ট পেশ করছেন সেটা সত্যের অপলাপ মাত্র। বাংলাদেশের বিষয়ে প্রতিবেশী দেশ ভারতের মনোভাবের কথা বলে গিয়ে তিনি বলেন, বাংলাদেশের বিষয়ে সবসময় ভারতের বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ যতগুলো দল রয়েছে তারা সবাই কিন্তু এক সুরে কথা বলছে। শেখ হাসিনা যখন পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নেয় তখনই সে দেশের সব রাজনৈতিক দলগুলোকে একমতে আসতে দেখেছি। কেননা হাসিনা যদি এই বিপদে আশ্রয় দেয়া না হয় তাহলে ভবিষ্যতে কেউ এভাবে ভারতের আনুগত্য করবে না, যার ফলে ভারত রাষ্ট্রের স্বার্থে কিন্তু তাদের দেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। রুমিন ফারহানা বলেন, বাংলাদেশে এখন দুর্যোগের ঘন ঘটা চলছে। কেউ যদি মনে করে থাকেন যে ৫ই আগস্টের পরে বাংলাদেশ মুক্ত হয়েছে এবং আমরা খুব সহজে একটি সময়ে প্রবেশ করেছি, তাহলে নিশ্চয়ই আমরা ভুল করব। কেননা আমরা দেখেছি ৫ই আগস্টের পর পরিস্থিতি আরো ঘোলাটে হয়েছে। অনেকেই ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে, জাতীয় এবং আন্তর্জাতিক নানা ষড়যন্ত্র হচ্ছে। শুধু তাই না, রাজনীতিবিদদের রাজনীতি থেকে দূরে সরবার একটু কথাও আমরা শুনতে পাচ্ছি। বিএনপির এই নেত্রী আরো বলেন, এসব কিছু বিবেচনায় দেশের সার্বভৌমত্ব, উন্নয়ন ও গণতন্ত্রের প্রশ্নে বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে আসতে হবে। একই সঙ্গে বাংলাদেশ নিয়ে যেসব দেশ চক্রান্ত করছে তাদের রুখে দিতে হবে ঐক্যবদ্ধভাবে। ভারতের গণমাধ্যমে প্রোপাগান্ডার বিষয়টি উল্লেখ করে রুমিন বলেন, দেশের রাজনৈতিক দলগুলোকে বুঝতে হবে এটি কিন্তু এখন আর বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নয়। প্রতিবেশী একটি দেশ বুঝে শুনে মাঠে নেমেছে। খেয়াল করলে দেখবেন ওই দেশের টেলিভিশনগুলো বলছে এক কথা, কিন্তু পাশের স্ক্রিনে দেখাচ্ছে অভ্যুত্থানের বিভিন্ন সংঘর্ষের ভিডিও ফুটেজ। তারা ইচ্ছাকৃতভাবে অপতথ্য ছড়াচ্ছে। ভারতীয় মিডিয়ায় বড় একটা সুবিধা হলো তাদের সম্প্রসার ইংরেজিতে হয়, যে কারণে তারা খুব সহজে ইউরোপ আমেরিকা পৌঁছে যেতে পারছে। কিন্তু আমাদের দেশে এমন কোনো মিডিয়া নেই। এ হলো আমাদের দেশের উন্নয়ন। সবশেষে তিনি জাতীয় ঐক্যের মাধ্যমে দেশের চলমান জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র মোকাবেলা করার ওপর বিশেষভাবে গুরুত্বারোপ করেছেন।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু বলছেন তারেক রহমান। ফ্যাসিস্ট আওয়ামী লীগ গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, স্বৈরাচারী এরশাদের দল আগামী ফ্যাসিবাদের সঙ্গে ১৪ বছর একত্র হয়ে আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, মানুষের মৌলিক মানবাধিকারকে ক্রমাগতভাবে হরণ করেছে। তারা নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান থেকে মুছে দিয়েছিল। ৫ আগস্ট এই অপশক্তিকে প্রতিহত করে ছাত্র জনতা বিপুল তরঙ্গ এই পরাজিত শক্তি যাতে পুনরুদ্ধার না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তিকে সবসময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়। তিনি বলেন, স্বৈরাচারী হুসাইন মোহাম্মদ এরশাদ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করে। ৯ বছর আন্দোলনের ধারাবাহিকতায় ৯০-এর ৬ ডিসেম্বর ছাত্র জনতা মিলিত শক্তিতে স্বৈরাচারকে পরাজিত করে মুক্ত হয়েছিল গণতন্ত্র। সে অর্জিত গণতন্ত্রের চেতনায় আবারও ছাত্র জনতা গত ৫ আগস্ট এক হিংস্র ফ্যাসিবাদী শক্তিকে পরাস্ত করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, শেখ হাসিনার দুঃখ শাসনের খালেদা জিয়ার ওপর জেল জুলুমভাবে নানা মাত্রিক নিপীড়ন করা হয়েছে। দেশের জাতীয়তাবাদী শক্তির লাখ লাখ নেতাকর্মীকে অত্যাচার নির্যাতনে অক্টোপাসে আঁকড়ে রাখা হয়েছিল। সারা দেশকে শ্বাসরুদ্ধকর কারাগারে পরিণত করা হয়েছিল। আরেক বাণীতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের গণতন্ত্র বারবার হোঁচট খেয়েছে, কিন্তু এদেশের গণতন্ত্র প্রিয় মানুষ সব বাধা অতিক্রম করে গণতন্ত্রের পথ চলাকে নির্বিঘ্ন করেছে। হাজারো শহীদদের রক্তের বিনিময়ে ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে গণতন্ত্র শৃঙ্খল মুক্ত হয়। কোনোভাবে যাতে আর ফ্যাসিবাদের উত্থান না হয়, দেশ যেন গুম, গুপ্ত হত্যা আর ক্রসফায়ারের নিষ্ঠুর জাতাকলের মধ্যে পতিত না হয়, রাষ্ট্র সমাজের সর্বত্র যেন গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা পায়, একদলীয় লুটেরা কর্তৃত্ববাদ আর যাতে মাথাচাড়া দিতে না পারে সেজন্য গণতন্ত্রকামী দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। ১৯৯০ সালে ৬ ডিসেম্বর গণ অভ্যুত্থানে পতন ঘটে তৎকালীন স্বৈরশাসক হুসাইন মোহাম্মদ এরশাদের। এরপর থেকে দিনটি স্বৈরাচার পতন ও গণতন্ত্র মুক্তি দিবস হিসেবে পালন করে বিভিন্ন সংগঠন। দেশের হিন্দুরা ভালো আছে, শান্তিতে আছে বলছেন দুলু। বিএনপি কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আওয়ামী লীগের রক্ত মাংস অস্থিতে ফ্যাসিজম মিশে আছে, তাই আওয়ামী লীগ ফ্যাসিজম রুখে দিতে দেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শুক্রবার বিকেলে জেলার সিংড়া উপজেলা বিএনপির আয়োজিত জনসভার প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুলু বলেন, এই খুনি হাসিনা আর তার দল আওয়ামী লীগ বিডিআর বিদ্রোহের নামে পিলখানায় হত্যাকাণ্ড চালিয়েছে। শাপলা চত্বরে হেফাজতের মহাসমাবেশে হত্যাকাণ্ড করেছে। জুলাই বিপ্লবের ছাত্র জনতার ওপরে নির্বিচারে গুলি চালিয়ে প্রায় ২,০০০ মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। শুধু হাসিনার ইতিহাসী হত্যাকাণ্ডের ইতিহাস নয়, স্বাধীনতা পরবর্তী ১৯৭২ সালে ক্ষমতায় আসার পর শেখ মুজিবুর রহমান হাজার হাজার মানুষকে হত্যা করেছিল। দেশের একনায়কতান্ত্রিক রাষ্ট্র কায়েম করার চেষ্টা চালিয়েছিল। তিনি বলেন, শেখ মুজিব ৪টি পত্রিকা বাদে দেশের সকল পত্রিকা নিষিদ্ধ করেছিলেন। ইতিহাসের পট পরিক্রমায় আজ আওয়ামী লীগের রাজনীতির বাংলার মাটিতে অঘোষিতভাবে নিষিদ্ধ হয়ে গেছে। দেশের মানুষ তাদের ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তারা জোর করে বিনা ভোটে টানা চারবার ক্ষমতা দখল করেছে। ৪১ সাল পর্যন্ত ক্ষমতা আঁকড়ে থাকার স্বপ্নে বিভোর আওয়ামী লীগ ক্ষমতা রক্ষার জন্য দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারদের হত্যা সহ আওয়ামী লীগ বিরোধী দেশের সচেতন হাজারো মানুষকে হত্যা ও গুম করেছে, আয়নাঘরে জন্ম দিয়েছে। দুলু বলেন, এখন ভারতে বসে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা গল্প সাজিয়ে প্রচার করছে। ভারতে উগ্র হিন্দুদের আমাদের দেশের বিরুদ্ধে খেপিয়ে তোলার অপচেষ্টা করছে। আওয়ামী লীগের ১৬ বছরের শাসন আমলের চাইতে দেশের হিন্দুরা এখন ভালো আছে, শান্তিতে আছে, তাদের প্রতি কোনো অত্যাচার করা হচ্ছে না। মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে আমাদের দেশের হিন্দু মুসলিম সুসম্পর্ক নষ্ট করার পায়তারা করছে। দেশের মানুষকে তাই সব সময় সচেতন থাকতে হবে।